আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ আমজনগন পার্টির আজকে কুমিল্লা জেলার অন্তর্ভুক্ত কয়েকটা থানার সদস্যবৃন্দদেরকে নিয়ে আজকের এই প্রোগ্রামের সম্মানিত সভাপতি এবং আমাদের কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্যবৃন্দ যারা আছেন এবং আমাদের বিভাগীয় যারা সদস্যবৃন্দ আছেন, সকলের প্রতি আমার অন্তর অন্তঃস্থল থেকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। তো আমরা শুকরিয়া আদায় করব মহান রবের প্রতি যে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি, সুস্থ আছি। আমরা দীর্ঘ প্রায় এক যুগের বেশি একটা দুর্যোগ মোকাবেলা করে আজকে আমরা এই পর্যায়ে আসছি। আপনারা জানেন সবাই, আমরা জনাব রফিকুল আমিনের সৈনিক তথা ডেস্টিনির পঁয়তাল্লিশ লক্ষ পরিবারের সদস্য আমরা। তারই ধারাবাহিকতা আমাদের একটা দল গঠন হয়, বাংলাদেশ আমজনগন পার্টি। সেই পার্টির উদ্যোগে আজকে আমাদের এখানে বৈঠক। আমাদের উপজেলা ভিত্তিক যে কমিটিগুলো গঠন হবে সেই কর্মকাণ্ড নিয়ে আজকে আমাদের এখানে আলোচনা। তো যারা এখানে বসছেন আসছেন সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। গুরুত্বপূর্ণ সময় নষ্ট করে আমরা এখানে আসছি। তো আসলে আমি মহান রবের প্রতি কৃতজ্ঞতার পরে আমি কৃতজ্ঞতা জানাবো আমাদের সকলের প্রাণপ্রিয় মজলুম নেতা জনাব রফিকুল আমিনের প্রতি, যে উনি এত দুর্যোগ মোকাবেলার পরও উনি কখনো আমাদেরকে নিয়ে, আমাদের এই প্রতিষ্ঠানকে নিয়ে হাল ছেড়ে দেননি। আমরা সবাই জানি উনি যে কি পরিমাণ দুর্যোগ মোকাবেলা করছে এবং কি পরিমাণ লাঞ্ছিত বঞ্চিত উনি হয়েছে। তারপরও ওনার সাবলীলতা দেখে আমরা সবাই মুগ্ধ। আমরা ওনার ডাকে সাড়া দিয়ে বাংলাদেশ আমজনগন পার্টির সদস্য হিসাবে দেশ দেশপ্রেম নিয়ে দেশের সর্বোচ্চ জায়গায় আমরা কাজ করতে চাই, সেই জন্যে আমাদের দল ঘোষণা করা। আমরা বাংলাদেশ আমজনগন পার্টির পক্ষ থেকে আমরা কারো বিরুদ্ধে যাইতে চাই না, আমরা সিস্টেমের বিরুদ্ধে যাইতে চাই। যেখানে আইনের সুশাসন নাই, যেখানে ইনসাফ নাই, যেখানে সুষম বন্টন নাই, যেখানে মানুষে মানুষের ভালোবাসা নাই, হাহাকার, দুর্নীতি, এই সমস্ত দুর্নীতির বিরুদ্ধে আমরা আমাদের স্লোগান। আমরা কোনো ব্যক্তির বিরুদ্ধে, কোনো দলের বিরুদ্ধে আমাদের স্লোগান নাই। তো স্যার একটা কথা বলছিল আমাদের সকলের প্রাণপ্রিয় গুরু জনাব রফিকুল আমিন, যে রাজনীতি একটা পেশা হইলে সমস্যা, কারণ এখানে ইনকামের দরকার আছে, খরচের দরকার আছে। তো আমরা ব্যবসায়িকভাবে ইনশাল্লাহ আমরা সুসংগঠিত আছি। সেই ধারাবাহিকতা থেকে এসেই আমরা একটা দল গঠন করছি, বাংলাদেশ আমজনগন পার্টি।
আজকে আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আমি আপনাদের গাথাতে বলতে চাই, আমরা এখানে বাবু ভাই আছে কেন্দ্রীয়ভাবে, ওমর ফারুক ভাই আছে বরুড়ার কেন্দ্রীয়ভাবে, আমাদের রোবেল ভাই আছে কেন্দ্রীয়ভাবে।
জি জি কে দিবে?
আমরা কেন্দ্রীয়ভাবে আছি সেটা আমরা আপনাদেরকে প্রকাশ করতে চাই না। আমরা আপনাদের সাথে ভলান্টিয়ার হিসাবে বাংলাদেশ আমজনগন পার্টির
আচ্ছা
কার্যক্রমকে জনাব রফিকুল আমিনের হাতকে শক্তিশালী করতে আমাদের যা যা করণীয় আপনাদের সাথে থেকে ইনশাল্লাহ আমরা করব।
আচ্ছা কথা বলছি।
আমরা ব্যবসায়িকভাবে ইনশাল্লাহ এগিয়ে যাব, আমরা দলগতভাবে এগিয়ে যাব ইনশাল্লাহ। কারণ আমাদের মূল উদ্দেশ্য হয়েছে সেবা। আমরা যখন ব্যবসায়িকভাবে সেবা করতে আসছি তখন জাতির কাছে কোনো কোনো মানুষের কাছে প্রশ্নবিদ্ধ। আমরা যখন দেশ নিয়ে কথা বলি তখন বলে আপনারা কে, দেশ নিয়ে কথা বলেন কেন? তো এটাই বাংলাদেশের বাস্তবতা। দেশ নিয়ে কথা বলতে হইলে আপনাকে দলের প্ল্যাটফর্মে আসতে হবে। আজকে আপনারা এখানে যারা আছেন আপনারা সবাই যোগ্য ব্যক্তিত্ব। আমার মনে হয় না আমরা কেউ নিরপেক্ষ, আমরা কোনো না কোনো দলের ব্যানারে ছিলাম, আমরা রাজনীতি জানি, রাজনীতি বুঝি। সেই ধারাবাহিকতা থেকে আমরা যতটুকু ভালো জানি সেই ভালো রাজনীতিটাই আমরা এই বাংলাদেশ আমজনগন পার্টিকে উপহার দিব ইনশাল্লাহ। আমরা একমত আছি কিনা?
ইনশাআল্লাহ।
তাহলে আজকে থেকে আমরা এই কুমিল্লা দক্ষিণ সদর দক্ষিণের আমরা পাঁচটা হয়তো ছয়টা থানার লোক আপনারা এখানে উপস্থিত আছেন। আমরা এই মুহূর্তে যত দ্রুত পারি আমাদের উপজেলা কমিটিগুলো আমাদেরকে উপহার দেওয়া লাগবে।
এটা তো এখন আমি নাই কে
আপনারা জানেন খুব দ্রুত আমাদের এগুলো বাস্তবায়ন করে দিতে হবে, কারণ আমাদের নিবন্ধন যদি আমরা না নিতে পারি তাহলে আমরা এই নির্বাচন থেকে পিছিয়ে পড়ে যাব। তাহলে আপনাদের সকলের সর্বোচ্চ সহযোগিতা চাই।
আমি তো আসলে সেই
আপনি টাকা পয়সা কামাই করবেন, আপনি অনেক কিছু হবেন, অনেক কিছু করবেন, কিন্তু তার মাঝেও সেবার একটা জায়গা আপনি বাইছে নিতে পারেন। যেহেতু আপনাদের আমাদের সকলের পরীক্ষিত একজন মানুষ জনাব রফিকুল আমিন, উনি চায় দেশ এবং দেশের জাতীয় কল্যাণে কাজ করতে। তাহলে উনার এই হাতটাকে শক্তিশালী করার জন্য আপনার আমার ভূমিকা যে যতটুকু পারি অতটুকু দিয়ে ইনশাল্লাহ আমরা সহযোগিতা করব।
না দিত না, এটা কেন এত কিছু নিবি না, বাদ দেন না,
তা আমি আমার এই আজকের এই বক্তব্য থেকে, এই প্রোগ্রাম থেকে আমি জনাব রফিকুল আমিনের প্রতি আন্তরিক সালাম জানাই। এবং আপনারা জানেন আপনারা জানেন আমাদের সাথে এখন আরো একজন নেত্রী আমাদের সাথে যোগ হয়েছে। ওনার নাম যদি না বলি তাহলে আমার ভুল হবে, কারণ আমাদের দলের সদস্য সচিব ফাতেমা ম্যাডাম, ফাতেমা তাসনিম ম্যাডাম আমাদের সাথে যুক্ত আছেন। উনি সংগঠক হিসাবে অত্যন্ত কোয়ালিটি সম্পূর্ণ একজন ব্যক্তিত্ব। ওনার যেই কথাবার্তা, আলাপ আলোচনা অল্প সময়ের জন্য আমরা যতটুকু দেখছি আমি ব্যক্তিগতভাবে মুগ্ধ, আলহামদুলিল্লাহ। আর আপনারা জানেন উনি অন্য একটা দলে, উনি কিন্তু এর দুর্দিনের লড়াকু সৈনিক, জুলাই আন্দোলনের অন্যতম সৈনিক আমাদের এই ফাতেমা ম্যাডাম। আমি ওনাকেও আমার এই আজকের এই প্রোগ্রাম থেকে আন্তরিক সালাম জানাই। এবং আমাদের এমডি স্যার, আমাদের ফাতেমা ম্যাডাম সহকারে আমাদেরকে যেইভাবে দিক নির্দেশনা দিবে আমাদের দলের জন্য যা করণীয় ইনশাল্লাহ আমরা কুমিল্লা বিভাগীয় অঞ্চল থেকে আজকের এই প্রোগ্রাম থেকে আমরা ওয়াদা করতেছি ইনশাল্লাহ আমরা পরিপূর্ণভাবে ওনাদের সাথে কাজ করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। আমরা সবাই একমত কিনা ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
তাহলে আমি দীর্ঘায়িত আর করবো না। ইনশাল্লাহ বাংলাদেশ আমজনগন পার্টি বাংলাদেশের জন্য বিশাল একটা অ্যাসেট হবে ইনশাল্লাহ ভবিষ্যতের জন্য। আমরা আজকে ছোট, কিন্তু আমাদেরকে ছোট করে দেখার কোনো বিষয় না, কারণ আমরা ব্যবসায়িকভাবে সাংগঠনিকভাবে আমাদের অতীতের ভালো অভিজ্ঞতা আছে, সেই ভালো অভিজ্ঞতাটুকু ইনশাল্লাহ আমরা বাংলাদেশ আমজনগণ পার্টিতে ইনশাল্লাহ প্রয়োগ করব দেশ এবং দেশের কল্যাণে, জাতীয় কল্যাণে, এবং বাংলাদেশ আমজনগণ পার্টির হ্যাঁ যেভাবে সামনে এগিয়ে যেতে পারে সেই জন্য আমরা ইনশাল্লাহ কাজ করব, সেই আশাবাদ রাখি। এবং সর্বশেষ মহান রবের প্রতি সাহায্য কামনা করি, আল্লাহ যেন আমাদেরকে সকল বালা মুসিবত থেকে, শয়তানের শয়তানি থেকে আমাদেরকে হেফাজত রেখে দেশ এবং দেশের কল্যাণে, মানুষের কল্যাণে কাজ করার তৌফিক দেয়, সেই আশাবাদ রেখে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
ধন্যবাদ Sulaman Miaji ভাইকে।